হরিণপুর এক শান্ত গ্রাম, যার চারপাশে গভীর জঙ্গল। ছোট্ট নিয়াজ ছিল গ্রামের এক কৌতূহলী ছেলে। তার দাদু প্রতিদিন রাতে আগুনের পাশে বসে নানা গল্প বলতেন। একদিন দাদু জানালেন এক রহস্যময় ফুলের কথা, যার ঘ্রাণ থেকে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে মধুর স্বাদ। সেই ফুল থাকে জঙ্গলের গভীরে, যেখানে সাধারণ কেউ যায় না। পরদিনই নিয়াজ মানচিত্র হাতে রওনা হল জঙ্গলের দিকে। জঙ্গলে ঢুকে সে এক লাল মুখ বানরের দেখা পেল, যে তাকে পথ দেখাতে শুরু করল। হঠাৎ তারা পৌঁছায় এক পুরনো কূপের কাছে, যার পাশে লেখা, স্বাদ আসে সাহসের পর। নিয়াজ কূপের ভেতরে নেমে পড়ে এক গোপন ঝর্ণার কাছে। সেখানে সে দেখে এক জাদুকরী গাছ, যার রূপালি পাতা ও আলো ঝলমলে ফুল। ফুলের ঘ্রাণে মন জুড়িয়ে যায়। বানরটি একটানা তাকিয়ে থাকে, আর নিয়াজ বুঝতে পারে এই ফুল শুধু সাহসী আর নিষ্কাম হৃদয়ের জন্য। ফুলটি মুখে দিয়েই নিয়াজ যেন অন্য জগতে চলে গেল। এত সুন্দর স্বাদ সে কখনো পায়নি। মধু, ফল, মাটির ঘ্রাণ, শীতল বাতাস, সব একসাথে। ফিরে এসে সে দাদুকে সব জানায়। দাদু হাসেন, তুমি শুধু স্বাদ খুঁজে পাওনি, খুঁজে পেয়েছ প্রকৃতির আসল রহস্য। সেদিন থেকেই নিয়াজ ঠিক করল, সে অন্যদেরও শিখাবে প্রকৃত স্বাদ লুকানো থাকে জঙ্গলের নিঃশব্দ আহ্বানে, সাহসী হৃদয়ের অভিজ্ঞতা।